আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম Gsm fixit. এই শপটি হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আর আপনারা জানেন আমার পাশে একজন বিশ্বস্ত ব্রাদার এরফান ভাই নামে পরিচিত। এই শপে আসলেই আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, ইউজড ফোন যেটাকে বলা হয় দুবাই। আপনারা অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমি কোথায় থেকে ভালো মানের ইউজড ফোন নেব। আপনারা চিন্তা ভাবনা না করে সোজা সরাসরি যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এর এই শপটিতে চলে আসবেন। আর ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে market challenging price, premium quality, best price. প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আজকে ধামাকা অফার থাকছে, স্পেশাল ডিসকাউন্ট যেটাকে বলা চলে। আর যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে সেরা মানের প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে ভালো মানের, তারা এই শপটিতে চলে আসতে পারবেন। আমরা ভাইয়ের সাথে পরিচিত হব, বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই, ধন্যবাদ। ভাই শুরুতে আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, shopping মলের level 4 block A, shop number 41 D। শপের নাম হচ্ছে Gsm fixit. আর Gsm fixit মানে হচ্ছে সর্বকালের সর্বসময় একদম ফ্রেশ কালেকশন। আর আজকে থাকবে স্যামসাং এর উপর অসাধারণ অসাধারণ কিছু ডিভাইস নিয়ে আসি স্যামসাং এর ভিতরে, ধামাকা আজকে প্রাইস থাকবে অবশ্যই।
এছাড়াও তো ভাই আপনাদের এখানে এই যে Oppo, Vivo, একটু যদি বিস্তারিত বলেন কিরকম প্রোডাক্ট গুলো পাওয়া যায় আর কি,
জি জি, বিস্তারিত যদি বলতে চাই তাহলে হচ্ছে অ্যাপেল থাকতেছে, স্যামসাং এর আপনার S23 Ultra থেকে শুরু করে একদম স্যামসাং এর একদম লো প্রাইসের ডিভাইস গুলো আছে। যারা সনির ওয়াটারপ্রুফ ডিভাইস চাচ্ছেন, যে ওয়াটারপ্রুফ ডিভাইস নেবেন, তারা সনির প্রোডাক্ট নিতে পারবেন, এলজি এর প্রোডাক্ট নিতে পারবেন, গুগল পিক্সেল নিতে পারবেন এবং শার্পের ডিভাইস গুলো যেগুলো গেমিং ফোন নামে পরিচিত এগুলো নিতে পারবেন, Oppo, Vivo। এবং যারা স্যামসাং এর কিছু বক্স মাল চাচ্ছেন তারা কিন্তু বক্স মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন অল্প প্রাইসে। আর আজকে কিন্তু আমার একটা প্রাইস থাকবে, যেহেতু ভাইয়ের জন্য আজকে আমি নতুন, অবশ্যই আপনারা দেখবেন যে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিব আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ফোনটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার মামা আছে শপের, তাকে দেখবেন, দেখে প্রোডাক্ট দেখে আপনি অর্ডার করবেন। সেই ক্ষেত্রে আপনি যদি একটা 20,000 টাকার একটা ফোন অর্ডার করেন, সেখান থেকে 2,040 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি 18,000 টাকা প্লাস চার্জ আপনাকে কুরিয়ার অফিসে দিয়ে ফোনটা হাতে নিয়ে নেবেন, ঠিক আছে? আর আপনার হাতে পাওয়ার পর থেকে ওয়ারেন্টি গ্যারান্টি শুরু হবে। পছন্দ না হলে অবশ্যই অবশ্যই আপনার রিটার্ন করার সুযোগ আছে, অবশ্যই আপনি শপে এসে বেছে নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা অলরেডি আপনার হাতে একটা ফোন আছে, মনে করেন আপনার কাছে একটা মোবাইল আছে, সেই ফোনটা কি করবেন, আরেকটা তো কিনতেছেন, তো সেই ক্ষেত্রে সেই ফোনটার ফুল ডকুমেন্টস যেমন বক্স, ক্যাশ মেমো, চার্জার সবকিছু নিয়ে এসে আমাদের কাছে সেল করে আরেকটা ফোন কিনতে পারবেন। আমাদের কাছে এক্সচেঞ্জ সুবিধাটাও পাচ্ছেন আপনারা।
মানে এক্সচেঞ্জের সুবিধাটা থাকবে।
জি জি, এক্সচেঞ্জ থাকছে।
জি, তো ভিউয়ার্স যেমনটি বলছিলাম, আমি প্রবাসী ভাইদেরকে একটু ছোট্ট রিকোয়েস্ট করব। আপনারা কিন্তু অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমাদের দেশে বাংলাদেশে মনে হচ্ছে ভালো ফোন নাই। তা আমি আপনাদেরকে সাজেশন করব এই শপটিতে আসলে কিন্তু আপনারা একেবারে অরিজিনাল যেটাকে আসলি বলা হয়, আপনারা এই শপটি থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকন বাজিয়ে দেবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু আপনাদের শপে আমার ফার্স্ট ভিডিও, স্টার্টিং ভিডিও। তো স্টার্টিং ভিডিও মানে ধামাকা অফার।
আপনার ভিডিও উপলক্ষে আজকে ধামাকা থাকবে, প্রত্যেকটা ডিভাইসের উপরে আপনার 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে আগের ভিডিও থেকে ইনশাআল্লাহ।
জি ভাই, তবে প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটু ডিসকাউন্ট দেবেন, কারণ প্রবাসী ভাইরা চিন্তা ভাবনা করে যে আমাদের দেশে মনে হচ্ছে যে ভালো product নাই, একটু দেখাই দেবেন যে ভাই আমরা ভালো product সেল করতে পারি।
অবশ্যই অবশ্যই, তারা তো হচ্ছে রেমিটেন্স যোদ্ধা তারা, তা তো অবশ্যই।
জি, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আসল স্যামসাং দিয়ে শুরু করবো বরাবরের মতো।
স্যামসাং।
জি জি, স্যামসাং গ্যালাক্সি আপনার পাচ্ছেন S23 Ultra, এটা আপনার স্পেশাল এডিশন, 12 জিবি 512 জিবি, ঠিক আছে?
জি প্লিজ।
12 জিবি 512 জিবি 512, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম।
12 512
এটা কিন্তু আমাদের এখানে মার্কেটে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আপনার 85,000 টাকা, 84,500 টাকা। শুধু আজকে প্রাইস থাকবে 83,000, 83, একদম fresh condition, A category product হবে, কোনো কপি ক্লোন কিছু হবে না।
আজকের জন্য ডিসকাউন্ট 83, আজকের জন্য 83,000। জি, একেবারে ফ্রেশ, আসলে বোঝার উপায় নাই যে সেট ইউজড হয়েছে, অত্যন্ত চমৎকার।
জি জি, একদম অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে?
ওয়াও, অস্থির অস্থির একটা কালেকশন, মানে বক্স সহ।
যদি বক্স চান আমরা বক্স দিতে পারবো, সেই ক্ষেত্রে জি হ্যাঁ বক্স সহ পাওয়া যাবে, দেওয়া যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা কম বেশি হবে, ডলারের সাথে সম্পৃক্ত।
জি,
এরপর হচ্ছে S22 Ultra, 12 GB RAM, 256 GB phone memory, এটার আজকে প্রাইস থাকবে অনলি 58,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 ডিসকাউন্ট, 57,000।
মানে যারা শওকত ভাইয়ের ব্লগস এর নাম বলবে তাদের জন্য আরেকটু ছাড় থাকবে।
জি জি, ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই। আজকে থাকবে মাত্র 57,000 টাকা। S22 Ultra একটু দেখাই দেন, দেখছেন 2 Ultra, জি
S22, জি আসলে অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ, বোঝার কিন্তু উপায় নাই যে সেটটি ইউজ হয়েছে, একেবারে প্রিমিয়াম লুকটাও কিন্তু অসাধারণ, একেবারে প্রিমিয়াম।
প্রাইস থাকবে মাত্র 57,000। জি অসাধারণ, 8 Gen 1 chipset ইউজ করা আছে।
এটা কিন্তু আপনার কালারটা কিন্তু ঝলমল ঝলমল করতেছে,
এরপরে দেখেন আপনার বক্স মালও আছে এই ডিভাইসটার ভিতরে।
বক্স সহ, এটার ভিতরে মানে বক্স সহ হবে,
জি, 12 জিবি 256 জিবি বক্স মালগুলো আপনার হচ্ছে এগুলা ডুয়েল সিম হবে, Singapore variant dual SIM হবে।
dual SIM।
যারা ডুয়েল সিম চাচ্ছেন তারা কিন্তু 12 256-র ভিতরে S22 Ultra ডিভাইসটা নিতে পারেন।
সিঙ্গাপুর, ও বলেন কি,
এগুলার আজকে ধামাকা প্রাইস থাকবে আপনার জন্য অনলি 64,000 টাকা।
মানে 64।
হ্যাঁ 64 64, আচ্ছা ঠিক আছে, 500 ডিসকাউন্ট, কমানো যায় না, তারপর 500 ডিসকাউন্ট।
আরেকটু কমান ভাই, সুযোগ আছে, 500 টাকা ডিসকাউন্ট শওকত ভাইয়ের ব্লগস থেকে।
জি জি, মাত্র 63,500 টাকা S22 Ultra Singapore variant physical dual SIM আপনার, ঠিক আছে?
জি
যারা চাচ্ছেন এই ডিভাইসটা কিন্তু অবশ্যই নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। এরপরে চলে যাবো আপনার হচ্ছে Samsung Galaxy S21 Ultra।
ভাই, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের কাছ থেকে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবে বা কল করেও নিতে পারবে, দেখে শুনেও নিতে পারবে।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা তো হচ্ছে product, আপনাকে শুধু রিভিউ দিতেছে, আমাদের কাছে এই product আছে, প্রাইসটা বলে দিচ্ছি।
রিভিউ মানে ছোট্ট ভিডিওতে তো আর সবকিছু বোঝানো সম্ভব হয় না,
হ্যাঁ হ্যাঁ, হয় না, অবশ্যই পার্সোনাল ভাবে কল দিবেন। এই দেখেন S21 Ultra, 12 GB RAM, 128 GB phone memory, 12 GB RAM, 256 GB phone memory, 5000 ampere battery, dynamic AMOLED 2X display, Qualcomm Snapdragon 888, একের ভিতরে সব, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
একের ভিতরে বলেন কি ভাই,
108 মেগাপিক্সেল ক্যামেরা, একটার ভিতরে অল এভরিথিং। যারা যেটা চাচ্ছেন যে একটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিনবেন, চাঁদের ফটো উঠাবেন জুম করে, তারা কিন্তু অবশ্যই এই ডিভাইসটা পারচেজ করতে পারেন।
বলেন কি ভাই, ও এই ফ্রন্ট সাইডের ক্যামেরা, ওয়াও অস্থির ভাই, একেবারে সেরকম ভাই,
অস্থির। S21 ultra, ঠিক আছে, যেহেতু আলট্রা এই জন্য ক্যামেরা অবশ্যই অবশ্যই ভালো হয়।
মানে ক্যামেরা সেই রকম। S20 ultra,
One ultra, S21 ultra, এটা আজকে প্রাইস থাকবে, আজকে আমাকে প্রাইস 12/128 প্রাইস থাকবে আজকে মাত্র, হ্যাঁ মাত্র 42,000 টাকা।
জি ভাই ভালো প্রাইস দিতে হবে ভাই, একেবারে ভালো প্রাইস।
128 জিবি মাত্র 42।
42, কিছু কমান ভাই, কমানোর সুযোগ নাই, মাত্র 42
হ্যাঁ, আর কোনো সম্ভব হয় না। 12 জিবি 128 জিবি 42। আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা।
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
আপনার 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আলোচনার সাপেক্ষে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি।
জি জি, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি।
বলেন কি, এগুলো তো কেউই দেয় না।
চুল পরিমাণ সমস্যা হবে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার 2 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওয়াও অস্থির।
এরপর হচ্ছে নোট 20 আলট্রা, এটা আপনার বক্স সহ আছে, একটা একটা বক্স ছাড়া, একটা বক্স সহ।
বক্স সহ, একটা বক্স সহ, বক্স ছাড়া।
হ্যাঁ, এই যে নোট 20 আলট্রা 5G, 12 GB RAM, 128 GB phone memory, যে স্পেন আছে আপনার স্পেন দিয়ে কাজ করতে পারবেন সবকিছু। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 44,000 টাকা।
44,
হ্যাঁ, 44,000, এটা থাকবে 45,000। ঠিক আছে, 44 45।
45, 44, 45, 44, 45,
হ্যাঁ, নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি, 12 256 জিবি। এরপরে চলে যাবো হচ্ছে আপনার S21 plus. S21 plus কিন্তু কালার কোয়ান্টিটি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই যে দেখেন, 10টা দেখে একটা নেবেন, ঠিক আছে, 10টা দেখে একটা সুযোগ আছে, যে স্টক অ্যাভেলেবেল শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন।
মানে 10টা দেখে একটা, মানে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল। ওয়াও বলেন কি ভাই, এত কালেকশন ভাই।
আর ভাই এগুলা যারা যারা চাচ্ছেন যে একটা অল্প বাজেটের ভিতরে ভালো মানের ফোন নেবেন এবং গেমিং ফোন কিনবেন, ভাই এগুলা মার্কেট প্রাইস কিন্তু আপনার, হ্যাঁ সেরা মনে করেন এগুলা তো মার্কেট প্রাইস আপনার 1,30,000-এর মতো তখন ছিল, ঠিক আছে, বের হয়েছিল, জি এরকম ছিল।
গেমিং ফোন মানে কম বাজেটের সেরা। 1,30,000,
কিন্তু এখন যেহেতু ইউজ হয়েছে, আর ইউজ বলতে আপনার এরকম ইউজ না, আপনার সর্বোচ্চ গেলে 1.5 থেকে 3 মাস, 1.5 মাস থেকে 3 মাসের মতো ইউজ হয়েছে এই ফোনগুলা।
মানে 3 এরকম।
হ্যাঁ এরকম দেখেন চার্জিং পোর্ট গুলো দেখলে বুঝতে পারবেন ভাই, দেখেন চার্জিং পোর্ট গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেমন ইউজ হয়েছে।
অত্যন্ত চমৎকার। হ্যাঁ এগুলো দেখলে বোঝা যাবে যে আসলে একেবারে চমৎকার, অত্যন্ত চমৎকার, ফ্রেশ।
8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি সবকিছু অ্যাভেলেবল আছে। যেটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখবো আজকে মাত্র 32,500 টাকা, অফার প্রাইস 32,500, 32,500 এর নিচে দেওয়া যাবে না।
32,500। ভাই একটু কমান ভাই, একটু কমান, এর নিচে দেওয়া যাবে।
আপনাকে যারা ভিডিও দেখবে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে আমি কেমন প্রাইস দিতেছি, যদি তারা রেগুলার ভিউয়ার্স হয়ে থাকে।
ভিডিও দেখে জি।
জি, আর যেটা 128 জিবি ওটার প্রাইস 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 31,500, 32,500, এটা ধামাকা প্রাইস। কোনো চ্যানেলে এই প্রাইস গুলো দেওয়া হয় না, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য এগুলা। এরপর চলে যাবো S21। S21 8 GB 128 GB, 8 GB 256 GB, এটা আপনার 4000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 ইউজ করা আছে, ডাইনামিক AMOLED 2X display, biometric ফিঙ্গারটা অনেক ফাস্ট, মানে দেওয়ার সাথে সাথে, হ্যাঁ এই যে দেখেন এটা অনেক ফাস্ট।
বায়োমেট্রিক ফিঙ্গার, ওয়াও অসাধারণ, অসাধারণ, ভেরি ফাস্ট।
এটা আজকে যেটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 28,500। আর যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি থাকবে 27,500। আচ্ছা, দুইটা থেকে 500 500 ডিসকাউন্ট, 500 500 ডিসকাউন্ট।
500 500 ডিসকাউন্ট, মানে আমাদের ভিউয়ার্সদের জন্য 500 500 স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। এরপর হচ্ছে S22, S22 আপনার 3700 mAh এর ব্যাটারি, এটাও আপনার 8 Gen 1 chipset use করা আছে।
S22
এটা কিন্তু ভাই অসাধারণ, এটা ক্যামেরা একটু ক্লোজ করে দেখায় দেন, ক্যামেরা দেখলে ভিউয়ার্সরা বুঝতে পারবে এটা কেমন ক্যামেরা, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ক্যামেরা, ক্যামেরা অসাধারণ।
জি, ওয়াও, অস্থির অস্থির অস্থির।
যারা ভিডিও করতে চায় তারা কিন্তু ডিভাইসটা অবশ্যই নিতে পারে।
জি,
ছোটর ভিতরে, হ্যান্ডের ভিতরে অসাধারণ ডিভাইস।
একেবারে অস্থির একটা ক্যামেরা।
কালারটাও আমার কাছে সেই লাগে, S22।
জি, কালারটা আসলে সিলভার গোল্ডের ভিতরে।
আর এটার 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 37,500। জি, 37,500।
37,500, 37,500, 37,500, 500 টাকা ডিসকাউন্ট থাকছে, আরো 500 ডিসকাউন্ট।
আচ্ছা, 37 করে দিলাম, 37, আরো 500 ডিসকাউন্ট, 36,500।
বলেন কি ভাই?
এরপর হচ্ছে S22 plus, S22 plus, এটা আপনার 4500 এমপিয়ারের ব্যাটারি, 8 Gen 1 chipset use করা আছে। যারা চাচ্ছেন S22 plus নেবেন, তারা কিন্তু ডিভাইসটা নিতে পারেন। এটা আমার কাছে খুব ভালো লাগে S22 series গুলো, কারণ এটা অনেক হ্যান্ডি হয় একদম।
যে হ্যান্ডে ভাই আসলে কিন্তু হাতে না নিলে কিন্তু আসলে ভাই বোঝা যাবে না যে আসলে কতটা ফ্রেশ কতটা সফট, একেবারে ফ্রেশ প্লাস সফট,
আর যে বর্ডারটা দেখেন একদম অসাধারণ। জি জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে ডিভাইস গুলোতে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র, না পানিতে হালকা পাতলা বৃষ্টি পানিতে ভিজলে কিছু হবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
মানে পানি পড়লেও কোনো সমস্যা নাই। ওয়াও, অসাধারণ, কিছু হবে না।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র 42,000 টাকা, মাত্র 42।
মাত্র 42, একটু কমান ভাই।
আচ্ছা, 41,500, 41,500।
41,500।
এরপর চলে যাবো S20 5G।
S20 5G।
S20 5G এর ভিতরে কি দেওয়া নাই, এর ভিতরে আপনার সবকিছু দেওয়া আছে। আপনার 12 জিবি র্যাম আছে এই ছোট্ট একটা ডিভাইসের ভিতরে, 12 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি, আপনার হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 865, ঠিক আছে?
জি, 12, বলেন কি ভাই?
একদম ছোটর ভিতরে, হ্যান্ডের ভিতরে, ভালো ক্যামেরার ভিতরে যদি নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। 4000 এমপের ব্যাটারি এটার সাথে পাচ্ছেন, 4000 এমপের ব্যাটারি, পিছনে 64 megapixel camera plus 12 megapixel camera plus, হ্যাঁ হ্যাঁ দেখেন ক্যামেরা দেখছেন কত সুন্দর, একদম অসাধারণ, একদম ফুল ডিসপ্লে একটা ডিভাইস।
64 megapixel camera ভাই, অস্থির অস্থির, একেবারে কালা। আপনার মুভের সাথে সাথে কিন্তু রেজুলেশন সেম।
হ্যাঁ তা তো অবশ্যই।
কিছু ক্যামেরা আছে মোবাইল আপনার রেজুলেশন একটু স্লো মোশন,
হ্যাঁ মনে করেন যে আমি যদি একটু নাড়াই তাহলে আলো কম বেশি হয় আর কি।
এটা তো একেবারে সেম আইফোন।
এটা আচ্ছা আপনার S20 5G আজকে ধামাকা প্রাইস থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 22,500, মাত্র 22,500।
মাত্র 22,500। কিভাবে সম্ভব ভাই, এত চমৎকার ফোন?
S20 5G 12 128। এরপরে S20 FE, এটা ফ্যান এডিশন, 6 জিবি 128 জিবি, এটা 4000 এমএর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন 865, in display fingerprint, super AMOLED display, flat display device, price থাকবে মাত্র 21,500, মাত্র 21,500।
মাত্র 21,500, মাত্র 21,500।
এরপরে চলে যাবো এটার বড় ভাই S20 plus, বড় ভাই, হ্যাঁ বড় ভাই ছোট ভাই, এটার বড় ভাই হচ্ছে S20 plus, এটা 12 জিবি 128 জিবি, চার্জ শেষ হয়ে গেছে।
বড় ভাই, বড় ভাই, ছোট ভাই।
এটাও আপনার কার্ভ ডিসপ্লে ডিভাইস, 4500 এমএএইচ এর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন 865, আপনার সবকিছুই সেম, S20 আর S20 plus সবকিছু সেম, শুধু ডিসপ্লে আর ব্যাটারি ব্যাকআপটা একটু বড়।
জি, ডিসপ্লে ব্যাটারিটা একটু বড়।
হ্যাঁ, তারপর চলে যাবো আপনার S8, Samsung Galaxy S8, 4 GB RAM, 64 GB phone memory, curve display device, আর ছোটর ভিতরে হ্যান্ডের ভিতরে ভালো ক্যামেরার ভিতরে যারা চাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর, তারা কিন্তু নিতে পারেন।
জি ভাইয়া, তারপর S8,
দেখছেন ক্যামেরা দেখছেন কত সুন্দর, অত্যন্ত চমৎকার এবং অল্প বাজেটের ভিতরে একদম অসাধারণ একটা ডিভাইস দেখতেই পাচ্ছেন।
মানে কার্ভের ভিতরে অত্যন্ত চমৎকার, রেজুলেশন সেম, অস্থির অস্থির একটা কালেকশন,
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
মার্কেট প্রাইস হচ্ছে প্রায় আপনার 1 লক্ষ টাকার মতো, 80,000 টাকার মতো।
ওয়াও,
এরপর চলে যাবো হচ্ছে আপনার S10, Samsung Galaxy S10, আপনার 8 GB RAM, 128 GB phone memory, একদম হ্যান্ডের ভিতরে, অল্প বাজেটের ভিতরে যারা ব্লগিং ফোন চাচ্ছেন, যে যারা একটু ভিডিও করেন, ফেসবুক পেজে আপলোড করেন, ইউটিউব চ্যানেল আছে যাদের, তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নিতে পারেন, এই ফোনটার ক্যামেরা চুজ করতে পারেন, ঠিক আছে?
S10। ব্লগস করবে বা নতুন ব্লগস করবে,
দেখেন অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা, হ্যাঁ
জি অত্যন্ত চমৎকার। মানে মোটর ব্লগস বলেন বা পার্টিতে বলেন, কক্সবাজার বেড়াতে যান, অস্থির।
একদম অসাধারণ। এগুলো কিন্তু আপনার Snapdragon device, sorry Snapdragon chipset use করা আছে। যারা চাচ্ছেন যে গেমিং করবেন তারা কিন্তু নিতে পারেন।
কার্ভের ভিতরে অস্থির।
হ্যাঁ, কার্ভের ভিতরে অল্প টাকার ভিতরে ভালো ক্যামেরার ভিতরে যারা এই ডিভাইসটা চয়েস করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই এই ডিভাইসটা চয়েস করতে পারেন।
জি
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10, অবশ্যই মনে রাখবেন।
S10
8 GB RAM, 128 GB phone memory. এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 19,500 টাকা থাকবে।
19,500, একটু কি কমানো যাবে ভাইয়া?
19,500, 19,500 লাস্ট, 19,500, অনেক ভালো প্রাইস।
19,500 S10, ভালো প্রাইস।
এরপরে চলে যাবো হচ্ছে আপনার S10 plus.
S10 plus
S10 plus আপনার 4100 এম্পিয়ারের ব্যাটারি এটাতে ইউজ করা আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন 845, অনেক ভালো একটা প্রাইস দিয়ে দেবো এটাতে আজকে। প্রাইস থাকবে আজকে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
মাত্র 25,000, মাত্র 25,000।
দেখেন বলতে না বলতে আরো ডিভাইস চলে আসছে, নতুন ডিভাইস, ঠিক আছে, অ্যাভেলেবেল চলে আসে আমাদের এখানে।
ওয়াও, বলেন কি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের মুরব্বী অফার আজকে কিন্তু মুরব্বী অফারে ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন নতুন ডিভাইস চলে আসছে, এগুলো কি ডিভাইস দেখছেন? এই যে দেখেন, ওয়াও, গুগল পিক্সেল চলে আসছে,
অস্থির অস্থির অস্থির। এই মাত্র আমরা রিসিভ করলাম আসলে কিছু অসাধারণ ফোন যেগুলো নিউ অ্যারাইভেল, নতুন আসছে।
এগুলো দুবাই থেকে চলে আসছে, দেখেন সবেমাত্র, একদম
আর আপনারা জানেন ভাইয়েরা কিন্তু নিজেরাই ইম্পোর্টার, আপনারা কিন্তু ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি ফোনগুলো নিতে পারবেন পাইকারি দামে, যেটাকে বলা চলে।
অবশ্যই একদম পাইকারি দামে ভাই, পাইকারি দামে পাবেন আজকে শুধুমাত্র। এই দেখেন এটা হচ্ছে আপনার S21, যেটা আমরা একটু আগে দেখাইলাম এখানে, এটা তো ধামাকা প্রাইস দিয়ে দিছি।
জি
এরপরে চলে আসছে, হ্যাঁ এরপরে চলে আসছে আপনার গুগল পিক্সেল 5।
জি, একটু ভালো প্রাইস দিতে হবে ভাই।
দেখেন 5 কিন্তু মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছিল না, আবার 5 চলে আসছে গুগল পিক্সেল 5। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB phone memory, আমাদের কাছে আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। দেখেন পিক্সেল 5 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 8 GB 128 GB Google Pixel 5।
মাত্র 19,000। wow, অসাধারণ।
এরপরে আপনার দেখাবো, জি জি গুগল পিক্সেল 5।
Google Pixel 5
এরপরে চলে যাবো আপনার S10 5G, 8 GB RAM, 256 GB phone memory, Snapdragon 855, 4500 এমপিয়ারের battery, ক্যামেরার ভিতরে জি জি 4500, আবার পাঁচচল ডুয়েল ক্যামেরা আছে, অসাধারণ।
S10 5G 4500। Wow, অস্থির অস্থির ক্যামেরা।
যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা ডিভাইস কিনবেন, তারা কিন্তু অবশ্যই ওই ডিভাইসটা চয়েস করতে পারেন।
ওয়াও,
এটার আজকে প্রাইস থাকবে মাত্র 26,500, 26,500 অফার প্রাইস।
মাত্র 26,500।
এরপর চলে যাবো আপনার নোট 10 প্লাস।
Note 10 plus.
হ্যাঁ নোট 10 প্লাস, এটা আপনার মার্কেট প্রাইস 1,14,000 টাকা এখনো দেখায় অনলাইনে, কিন্তু এটা এখন তো ইউজ হয়ে গেছে। ইউজ ক্ষেত্রে এখন আপনাদের কাছে ধামাকা একটা প্রাইস থাকবে। দেখেন ক্যামেরা দেখছেন কত সুন্দর।
Wow wow, বলেন কি ভাই, অস্থির একটা camera.
এটা হচ্ছে নোট 10 প্লাস, 12 GB RAM, 256 GB phone memory.
Note 10 plus
হ্যাঁ এটা আপনার হচ্ছে আমাদের এশিয়ান ভেরিয়েন্টও আছে, আবার ইউএসএ ভেরিয়েন্টও আছে। ইউএসএ টা আপনার একটা সিম হবে।
US Asian.
হ্যাঁ ইউএসএ আপনার একটা সিম হবে, প্রাইস পড়বে মাত্র 33,500। জি, আর যেটা আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, আমাদের এশিয়ান ভেরিয়েন্ট যেটা হবে, দুইটা আছে, ব্ল্যাক কালার আছে, আপনার এই যে ব্লু কালার আছে, দুইটাই দেওয়া যাবে।
33,500, একটু কমানো যায়?
প্রাইস থাকবে ওটা 34,500। জি, এরপর চলে যাবো হচ্ছে আপনার A82 Quantum 2, 6 GB 128 GB, একদম অল্প প্রাইসের ভিতরে, in display fingerprint, super AMOLED display, curve ডিসপ্লের ভিতরে, কোয়ালকম স্ন্যাপড্রাগন 855 প্লাস, 4500 এমএচ এর ব্যাটারি, অনেক ভালো একটা ব্যাটারি ব্যাকআপ।
34,500। A82
যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লে ডিভাইস নেবেন প্লাস গেমিং করবেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
82 মাত্র 22,000 টাকা। এরপর চলে যাবো আপনার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A53, 6 GB 128 GB, 5000 ampere battery, Snapdragon 865 এবং super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, wow অসাধারণ।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 21,000 মামা, ঠিক আছে?
আরো 1000 ডিসকাউন্ট, 21,000।
এরপর চলে যাবো হচ্ছে আপনার A52 5G।
জি জি
এটা কিন্তু আপনার 6 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, super AMOLED display. এটা আপনার স্ন্যাপড্রাগন 765G, gaming এর জন্য অনেক ভালো। এটা আপনারা চাচ্ছেন যে 5000 এমপিআর ব্যাটারির ভিতরে ভালো মানের একটা ডিভাইস কিনবেন, তারা কিন্তু এই প্রাইসটা নিতে পারেন, এই প্রাইসে এই ডিভাইসটা নিতে পারেন। এটা প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস মামা, মাত্র 19,000, মাত্র 19,000।
জি, একটু ভালো প্রাইস দিয়ে দেন ভাই। মাত্র 19,000।
এটা কিন্তু মার্কেটে এখনো 20,000, 20,500 করে সেল হয়, শুধুমাত্র আপনার জন্য।
অত্যন্ত চমৎকার একটি প্রাইস, একেবারেই ফ্রেশ। জি,
এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর A54 5G, A54 5G, 5000 ampere ব্যাটারির ভিতরে, in display fingerprint, super AMOLED display. আর এটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু আপনার ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা এই সিম।
ডুয়াল সিম।
হ্যাঁ, এটা দেখতে কিন্তু আপনার S23 F এর মতো দেখতে, ক্যামেরাটা দেখেন, S23 F এর মতো দেখতে।
জি অসাধারণ।
এটার প্রাইস থাকবে কত জানেন? ধামাকা প্রাইস থাকবে, ও ধামাকা দিয়ে দিই, মাত্র 27,000, মাত্র 27।
জি মামা একটু ভালো প্রাইস বলেন মামা। মাত্র 27। জি আপনারা দেখছেন মামা কিন্তু এটা ভালো প্রাইস দিয়ে দিচ্ছে, 27,000।
হ্যাঁ, এরপরে দেখেন ডিসপ্লেটা দেখেন, শুধু দেখছেন ডিসপ্লে কোয়ালিটি দেখছেন, super AMOLED display, in display fingerprint, Snapdragon 855, 4500 mAh এর ব্যাটারি।
ওয়াও, কালারটা সেরকম।
ডিভাইসটার নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A90 5G একটা ডিভাইস, আপনার মেটাল বডি একটা ডিভাইস।
A90।
মনে করেন যে মাথায় মারলে মাথা ফেটে যাবে, ডিভাইসের কিছু হবে না, ঠিক আছে? এরকম একটা ডিভাইস। আর ক্যামেরার ভিতরে যদি ঢুকি, ক্যামেরা বলার কিছু নাই, একদম অসাধারণ।
জি অস্থির একটা কালেকশন।
6/128, স্ন্যাপড্রাগন 855, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ধামাকা, আজকে ধামাকা দিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 19,500, মাত্র 19,500।
জি ভাই একটু ভালো প্রাইস, মাত্র 19,500। ওয়াও, অত্যন্ত চমৎকার একটি ফোন, 19,500।
এরপরে চলে যাবো হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি M52 5G, 6 GB 128 GB, super AMOLED ডিসপ্লের ভিতরে, 5000 এমপের battery, physical dual SIM, side mounted finger use করা আছে। আর ক্যামেরার তো স্যামসাং এর কোনো জুড়ি নাই, ঠিক আছে?
ক্যামেরা তো অসাধারণ, অস্থির।
ক্যামেরা অসাধারণ। এই যে দেখেন আমার একটা ভাইয়ের ফটো আছে, যে দেখেন অনেক সুন্দর লাগতেছে।
জি অস্থির অস্থির।
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 22,000, মাত্র 22,000।
মাত্র 22,000, মাত্র 22,000।
এরপর হচ্ছে আপনার A23, Samsung Galaxy A23, super AMOLED ডিসপ্লের ভিতরে, শুধু না, শুধু অ্যামোলেড ডিসপ্লে, সুপার অ্যামোলেড এটা সরি বলতে ভুল হয়েছে, অ্যামোলেড ডিসপ্লের ভিতরে এটা আপনার 6 জিবি 128 জিবি মেবি, পিছনে লেখা নাই, হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস থাকবে আজকে মাত্র মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
এত ফাস্ট, মাত্র 19,000।
এরপর হচ্ছে A41, 4 GB 64 GB.
জি, নেক্সট A41।
এটা একটা ইয়ে দেখেন, চমক দেখেন।
জি
আচ্ছা, চার্জ শেষ হয়ে গেছে। এটা হচ্ছে super AMOLED display, charge, sorry, charge আছে, বন্ধ করা আছে। এটা ডিসপ্লেটা একদম অসাধারণ।
জি,
যেটা আপনাকে দেখাতে চাইলাম, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি A41, price থাকবে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14।
এরপরে স্যামসাং এর আরেকটা আছে দেখেন, স্যামসাং গ্যালাক্সি A31। এটা কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint, আপনার ফিজিক্যাল ডুয়াল সিম, 5000 এমপের ব্যাটারির ভিতরে অনেক ভালো একটা ডিভাইস, ঠিক আছে?
A31
5000-এর ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000।
এরপর দেখেন হনর একটা ডিভাইস আছে, হনর P30 Pro।
অনার
এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে ডিভাইস, পিছনে টেলিফটো লেন্স আছে, এই যে দেখেন টেলিফটো লেন্সটাও এখানে ইউজ করা আছে। আপনার এটা 6 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি, একদম ক্যামেরার দিকে যদি বলি অসাধারণ। এই যে মামা দেখা যাচ্ছে, দেখছেন, অস্থির, একদম অস্থির একদম।
আরে মামা তো একেবারে পুরো নায়ক।
যারা চাচ্ছেন তারা কিন্তু ডিভাইসটা পারচেজ করতে পারেন। 6 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
6/128 মাত্র 22,000,
এরপর চলে যাবো হচ্ছে আপনার Poco M4 5G, 4 GB 64 GB, 4 GB 64 GB, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ডিভাইস। যারা চাচ্ছেন যে পোকোর গেমিং ফোন নেবেন তারা কিন্তু ডিভাইস নিতে পারেন। এটা ধামাকা প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য। কত থাকবে জানেন? প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,
এরপরে এটা হচ্ছে আপনার Reno 5 5G, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, punch hole camera use করা আছে, অপ্পোর ভিতরে 5G device. এটা আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 19,000, মাত্র 8 128, মাত্র 19,000।
মাত্র 19,000। জি ভাই, তারপর?
Sony Xperia 5 Mark 3, 8 GB RAM, 128 GB phone memory, আপনার গরিলা গ্লাস 6 প্রোটেকশন, সামনে পিছনে গরিলা গ্লাস 6 প্রোটেকশন ইউজ করা আছে, স্ন্যাপড্রাগন 888 ইউজ করা আছে, আপনার টেলিফোটো লেন্স জুম আছে। আপনি কিন্তু এটাতে অনেক ভালো মানের ভিডিও শুট করতে পারবেন। প্রাইস থাকবে আজকে মাত্র অফার প্রাইসে থাকতেছে আজকে আপনাদের জন্য Sony Xperia 5 Mark 3 মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
মাত্র 19,000।
এটা কিন্তু মার্কেটে এখনো 22,000 করে, 21,000 করে, 20,000 করে সেল হয়, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য এই প্রাইস। এরপর হচ্ছে Sony Xperia 1 Mark 3, এটা আপনার 12 জিবি র্যাম, 256 জিবি ফোন মেমোরি, 4500 এমএএইচ এর ব্যাটারি, আবার স্ন্যাপড্রাগন 888 ইউজ করা আছে, এই যে সাইড মাউন্টেড ফিঙ্গার সাথে সাথে খুলে গেছে। এটার ক্যামেরা কিন্তু জোস, ঠিক আছে?
জি, অত্যন্ত চমৎকার,
সনি মানে কিন্তু জোস ক্যামেরা, সনি কিন্তু সবসময় ক্যামেরা বেচে খায়। আইফোনের কাছেও ক্যামেরা বেচে, স্যামসাং এর কাছেও ক্যামেরা বেচে, সব কোম্পানির কাছে সনি ক্যামেরা বিক্রি করে থাকে। তো সনির ক্যামেরা, সনিতে কিন্তু অবশ্যই ভালো একটা ক্যামেরা ইউজ করা আছে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 28,000 টাকা, 1 মার্ক 3, হ্যাঁ মাত্র 28,000।
মাত্র 28,000,
এরপর হচ্ছে সনি 10 মার্ক 4, 6 জিবি 128 জিবি, 5000 এমপের ব্যাটারি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, স্ন্যাপড্রাগন 690 প্লাস, 95 প্লাস এরকম ডিভাইসের ভিতরে চিপসেট ইউজ করা আছে, মাত্র 16,500।
মাত্র 16,500,
হ্যাঁ, তারপরে 10 মার্ক 2, 4 জিবি 64 জিবি, স্ন্যাপড্রাগন 720 জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12।
তারপরে বক্স মালের একটা ধামাকা আছে, দেখেন দেখাই দিছি।
বক্স
হ্যাঁ, Realme C55, Realme C55 একদম নতুন ভাই, দেখেন এই যে দেখেন
C55 একেবারে।
বক্স সহ।
একদম বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবল আছে, যে দেখেন একদম নতুন ডিভাইস, ঠিক আছে?
জি
6 GB 128 GB, side mounted finger, একদম ডিসপ্লে কিন্তু প্রচুর কালারফুল ডিসপ্লে, দেখছেন কত সুন্দর একদম। এই যে দেখেন অনেক ফাস্ট। আপনারা যারা গেমিং করতে চাচ্ছেন তারা কিন্তু ডিভাইস নিতে পারেন, রিয়েলমি ফোনে গেমিং করা যায়।
জি, অত্যন্ত চমৎকার। জি ভাই, ভালো একটা প্রাইস দিয়ে দেন।
তো ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারটায় কল দিবেন এই ফোনটা নেওয়ার জন্য, ঠিক আছে? আর এরপর চলে যাব আপনার আরেকটা device Oppo Reno 8T। Oppo Reno 8T এটা আপনার হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, super AMOLED display. এটা আপনার মিডিয়াটেকের গেমিং চিপসেট ইউজ করা আছে, ভালো processor, MediaTek Helio G99 octa core cover একটা ইয়ে করা আছে প্রসেসর, 8 128-এর ভিতরে। এটা কিন্তু প্যাকেট বক্স সব কিছু সহ, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ প্যাকেট বক্স চার্জার, এই হেডফোনটাও আছে ভিতরে, যে দেখেন হেডফোনও আছে, A to Z all everything.
বক্স সহ, বক্স চার্জার সহ, হেডফোনও আছে। G,
Price থাকছে আজকে মাত্র 20,500 টাকা, ধামাকা প্রাইস 20,500 Reno 8T।
20,500 ধামাকা,
এরপরে চলে যাব আর একটা ডিভাইস আমাদের কাছে আছে, এই যে দেখেন S21 Plus। এই যে দেখেন S21 Plus, এটা কিন্তু যেটা ইনটেক সেটার থেকে কাটা হয়েছে, মাত্র ইউজ হয়েছে আপনার 15 থেকে 16 দিনের মতো ইউজ। S21 Plus 8 GB 128 GB price থাকবে মাত্র 38,000 টাকা।
মাত্র 38।
কমাই দিই,
আরেকটু কমান, 37।
37,000 টাকা। আরো একটা আছে, এই যে দেখেন সিলভার কালার, মাত্র 37,000। এরপরে চলে যাব আপনাদের কাছে আরেকটা ডিভাইস নিয়ে, এই যে দেখেন, এই যে S21 Ultra 12 GB 128 GB.
জি, এটা ফুল বক্স, একেবারে ইনটেক, 5G, 54,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে কত জানেন? আজকে price থাকবে মাত্র 54,000। S21 8 GB 256 GB price থাকবে মাত্র 37,500, মাত্র 37,500।
মাত্র 37,500,
এরপর আরেকটা আছে Samsung Galaxy M34, M34, এটার প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস। এই ধামাকা প্রাইসটা দিয়ে মামা আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, ধামাকা প্রাইসে মাত্র 18,000 টাকা।
মাত্র 18।
5G device মাত্র 18,000 টাকা, 8 জিবি 128 জিবি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ডিভাইসগুলোর বাইরেও যদি কোনো ডিভাইস লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভাই আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
Jamuna Future Park shopping mall, level 4 block A, shop number 41 D, শপের নাম হচ্ছে Gsm fixit. আর অবশ্যই কুরিয়ার সুবিধা আছে, যারা চাইছেন অবশ্যই কুরিয়ার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।